Hello everyone, happy Holi সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। তো তোমাদের হোলি কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা তো দারুণ এনজয় করেছি। তো মাত্র তিন মিনিটের একটা ভিডিও শেয়ার করছি। প্রচণ্ড এনজয় করেছি বাপের বাড়িতে এসে সবার সাথে, আর প্রতিটা বছরই এনজয় করি। তো সবটা তো আর শেয়ার করা যায় না, তাই জাস্ট তিন মিনিট একটু শেয়ার করলাম। আর এখানে পিসিকে মাখিয়েছি রং, তারপর এখানে এই যে পিসেমশাইকে পায়ে আবির দিয়ে গালে মাখালাম। আর আমার মামাম তো ওর দাদা দিদিদের সাথে মানে তখন ঘড়িতে বাজে দশটা, ওকে খাইয়ে দিয়েছে, খেয়েই ব্যাস আবির দেখেছে, সে আর বলতে আবির নিয়ে বাচ্চাদের সাথে খেলা ওর হয়ে গেছে। আমাদেরও, আমরা ভিডিও এখন করছি কিন্তু তার আগেও খেলা অনেকটা হয়ে গেছে। তো জাস্ট ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। তো এখানে সবার সাথে আমরা এনজয় করেছি বন্ধুরা, দারুণ এনজয় হয়েছে, দারুণ। তো ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম, তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কেমন রং খেললে। আর এখানে দেখো, আর মাম্মাম তো ভীষণই হ্যাপি, আর মামার বাড়িতে এলে প্রচণ্ড হ্যাপি থাকে, কেননা এখানে ছোটো ছোটো বাচ্চারা রয়েছে। ওই আর এদিকে দেখো এই যে মামা, এই তো দেখো এই যে ছোটো মামার বাইকে উঠে গেল। আর ছোটো মামাকে দেখলে তো বাইকে চড়বেই, মানে কি বলবো, বড় মামা ছোটো মামা দুজনেরই বাইকে চড়তে ভীষণই ভালোবাসে। তো এটা হচ্ছে সোনামায়ের ছোট্ট মামা, সব থেকে ছোটো। আর এই যে বসে আছে বড় মামা, বড় মামাকেও রং মাখিয়ে দিয়েছে অলরেডি সবাই। আমার যে মামা সবাইকে রং মাখিয়েছে, দিদাকে, মামাকে, দাদা দিদি সবাইকে রং মাখিয়ে দিয়েছে। সেগুলো কিছুই শেয়ার করতে পারিনি, কেননা আমরা মানে সবাই রং খেলায় ব্যস্ত, নাচ গান সব কিছু হয়েছে, বাট ভিডিও করার মতন কেউ ছিল না। তাই যেটুকু আমি পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। প্রচণ্ড এনজয় করেছি, প্রচণ্ড। তো এদিকে দেখো, তো পাশের বাড়িতে থাকে আমার বোনই বলতে পারো, তো সে তো ক্যামেরার সামনে আসবে না, লজ্জাপতি। তো যাই হোক দেখো,
মাখিয়ে দাও মামাকে, মাখিয়ে দাও মামাকে। ওরে হ্যাপি হোলি। দিদি কাঁদছে, দিদি ভয় পাচ্ছে। Happy Holi friend, happy Holi. দিদিকে দিস না, তোকে ভয়। আমাকে মাখাও না, আমাকে মাখাও, আমাকে মাখাও। আচ্ছা ভয়।
আর এখানে কাকাকে দেখো নাচ করার নামে এনে তো একেবারে গঙ্গার জল ভাসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। সে কাকা জানেও না তাকে জল মানে জল রং ঢালা হবে, দেখে নাচ গান সমস্ত কিছু করেছে, তারপরে একবারে জল ঢেলে দিয়েছে।
মাম্মাম তুমি
তো যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
এ বাবা, আমার মাম্মামকে দেখো কি করছে। জুতো কই? জুতো, জুতো পরো। ওরে বাবা রে, হ্যাপি হোলি। মাম্মাম কত রং লাগাবি আমাকে বাবা রে। আমার পিঙ্ক কালার, পিঙ্ক কালারের রং লাগিয়ে দিয়েছো। আচ্ছা একটা হাম্পি খাই তাহলে। আমি না, আমাকে তো হাই বললে সবাইকে, বলে হাই, বলে হ্যাপি হোলি, বলে হ্যাপি হোলি সবাইকে।
তো বন্ধুরা ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও। যারা যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ জুতো পরো মাম্মা, চলে আসো।
Bye bye, take care.